সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। তো আজকে মন্ডল মাইক সার্ভিস ভাড়া যাচ্ছে পান্ডুয়া ইনছুবা, যে লোড হয়ে গেছে, গাড়ি ছাড়বে। তো কালকে পজিশন আছে, কম্পিটিশন আছে বৈকেল থেকে দুপুরের পর থেকে। তো যা যা দেখতে চাও চলে যাবে। তো গাড়ি লোড হয়ে গেছে, গাড়ি ছাড়ছে। তো অনেক কটা 30 আছে পান্ডুয়া ইনছোবা, যে পার্টি সব ছেলেরা। কালকে দুপুরের পর থেকে পজিশানে বেরোবে, বৈকেল থেকে কম্পিটিশান আছে। আটখানা 30 আছে, আটখানা 30 আছে। হ্যাঁ, তো শুনতে পেলে কী কী সাউন্ড আছে। চলো বেশি কিছু বলছি না, তো যা যা দেখতে যাও চলে যাবে। এখনের মতন বাই, পরে দেখাবে আবার, টাটা।